আসসালামু আলাইকুম। বাংলাদেশীদের জন্য ওমানে ফ্যামিলি ভিসা খুলে দেওয়া হয়েছে। অফলাইন, অনলাইন বিভিন্ন মাধ্যম থেকে এই খবরটি ছড়িয়ে দেওয়া হয়েছে। এটা কতটুকু সত্য, তো এই বিষয়ে আলোচনা থাকছে এই ভিডিওতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী নিউজ সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো দেরি না করে মূল ভিডিওতে যাই, let get started. বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা আমাকে দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজী হাবিব আর রহমান। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজকে থাকছে ফ্যামিলি বিষয়ে ইস্যু নিয়ে কথা বলবো। তো দেখুন, বিভিন্ন মাধ্যম থেকে মেসেজ করা হচ্ছে যে ফ্যামিলি বিষয় খুলে দেওয়া হয়েছে, আপনি ভিডিও কেন বানানো বানাচ্ছেন না। দেখুন, আমি এমন একজন লোক, ভিডিও বানানোর আগে একশো বার যাচাই করি, কারণ আমার ভিডিওটা প্রায় পঞ্চাশ হাজার কে বা ষাট কে এমন পর্যন্ত মানুষ দেখে। তো আমি চাই না আমার ভিডিও দেখে কেউ বিভ্রান্তির শিকার হোক এবং বিপদের সম্মুখীন হোক, কারণ আমার ভিউয়ার যারা আছে সবাইকে আমি আমার ফ্যামিলির মতো দেখি। তো ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে মানুষকে উপকার করা, এতে আমার কোনো লাভ হচ্ছে না। তো দেখুন, যেই তথ্যটা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে বিভিন্ন স্টাম্প বা বিভিন্ন পেপার সাইন করা করিয়ে আপনি মাস্কাট থেকে তারপরে আরবাব দিয়ে লোকাল যে থানা ওখানে এই বিষয়ের প্রসেসিংগুলো করা হচ্ছে, তারা এই প্রমাণটা দিচ্ছে। তবে আমি নিজে যাচাই করে দেখলাম এমন কোনো কিছু সন্ধান আমি পাইনি। তো যারা এই এটা ছড়িয়েছে আমি জানি তাদের স্বার্থ কী, হয়তোবা টাকা হাতিয়ে নেওয়ার জন্য। তো এই বিষয়ে অবশ্যই আপনার সতর্ক থাকবেন। আর যদি সত্যি এমন ঘটনা ঘটে থাকে আমাকে কমেন্টসে বিষয়ের প্রমাণসহ দিবেন, আমি সরাসরি নিউজটা ছড়িয়ে দেবো। কারণ এই বর্তমানে ফ্যামিলি বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যেমন যারা দেশে গিয়েছিল প্রেগনেন্ট অবস্থায়, মার ভিসা আছে বাবুর ভিসা নাই, এই বাবুর ভিসার জন্য কিন্তু তারা ওমানে ব্যাক করতে পারতেছে না। তো সেই জন্য ফ্যামিলি বিষয়টা খুবই জরুরি। তো এমন যদি কোনো প্রসেসিং থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি ডাইরেক্টলি আপনাদের কাছে ছড়িয়ে দেবো যারা জানে না। তবে এই পর্যন্ত আমি অনেকবার মক্তব বা অনলাইনে চেক করছি, কিন্তু এমন ঘোষণা দেয়নি ওমানের সরকারের পক্ষ থেকে। তো যেগুলি শোনা যাচ্ছে এগুলোই এই পর্যন্ত যেহেতু প্রমাণ হয়নি আমি এটাকে গুজবই বলবো। তো গুজবে কান্না দিয়ে সরাসরি যদি প্রমাণ কারোর কাছে থাকে আমাকে শেয়ার করবেন, আর আমি যদি সঠিক তথ্য পাই সরাসরি আপনাদেরকে এই বিষয়ে অবগত করব। এর আগে আপনারা কেউ বিভ্রান্তির শিকার হবেন না, কারো কথায় বিশ্বাস করে টাকা পয়সা দিবেন না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।